আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবারা, কি সমাচার?
কাকা সমাচার তো ভালো, আমরা আইছি মসজিদের ইমামের বেতন উঠাইতে। কাকা গত মাসের বেতন দেন নাই, এই মাসের বেতন দিয়ে দুই মাসের বেতন একবারে দিয়ে দেন।
বাপু, হাতের অবস্থা তো ভালো না, সামনের মাসে একবার তিন মাসে বেতন দিয়ে দেবো।
ঠিক আছে কাকা, যত সমস্যা তো মসজিদের ইমামের বেতন নিয়ে।
মনির মা, সাল যে বিদেশ থেকে দুই লাখ টাকা পাঠাইছে, টেবিলের উপর আছে, আলমারি তুইতে রাখো।
আসসালামু আলাইকুম কাকা, কি বাড়ি আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবারা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা তো সকালে কি মনে করো?
কাকা আপনি তো মসজিদের ইমামের তিন মাসের বেতন বাকি আছে, এই মাসের টাকাটা দিয়ে দিতেন।
বাবারে, হাতের অবস্থা তো ভালো না, মানে অসুখ বিসুখে বাঁচতেছি না, ডাক্তারও দেখাবার পারতেছি না। দেখি মোল্লার বেতন তো দিয়ে চেষ্টা করবো না তোর।
ঠিক আছে কাকা, যখন মন চায় তখনই দিন।
কাকা কেমন আছেন? খাওয়ার সময় তো সালাম দিতে পারলাম না।
বাবারে, খাওয়ার সময় সালাম দেওয়া যায়, আসো তোমরা বসো। আলহামদুলিল্লাহ ভালো। বাবারা এত সকাল সকাল কি মনে করে?
কাকা আসলাম মসজিদের ইমামের বেতন নিতে।
বাবারা বেতন কি সবাই ঠিক মতো দিতেছে?
কাকা যত সমস্যা মসজিদের ইমামের বেতন নিয়ে, কেউ দুই মাস কেউ তিন মাস বেতন দেয় না, টাকা চাইলে কয় নানান সমস্যা।
বাবারা আগে আমি দুইশো করে দিতাম, এবার থেকে চারশো করে দেবো নে। আল্লাহ আমার কামাই রোজি বাড়াই দিছে, আল্লাহ রাস্তা দিলে তো কমে না।
কাকা আপনি ঠিকঠাক মতো ইমামের বেতন দেন।
বাবারে, আমাদের দেশে ইমামের বেতন সব থেকে কম, তাও দিতে আমাদের সমস্যা হয়। ছেলে মেয়েদের প্রাইভেটের বেতন পাঁচ ছয় হাজার টাকা দেয়, তাতে সমস্যা নেই। আর আমাদের ইমামের একশো টাকা দিতে গেলেই সমস্যা।
ঠিকই কইছেন কাকা, মসজিদে ইমামের বেতন চাইতে গেলে এ ভালো না ও ভালো না, নানান ধরনের সমস্যা, ইমাম ভালো না, কমিটি ভালো না।
অনেকে এ ধরনের কথা কয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।